এক ছিল আয়েশা। ছোটবেলা থেকেই সে সবার থেকে আলাদা। তার মুখের হাসিটা বড় মায়াবী হলেও তার মুখে কোনো কথা ছিল না। সে জন্মগতভাবে বোবা ছিল। আয়েশার বাবা ছিলেন গ্রামের একজন সম্মানিত ইমাম। তিনি প্রতিদিন মসজিদে আল্লাহর বাণী শোনাতেন, কিন্তু নিজের মেয়ের সাথে তার কোনো কথা হতো না। আয়েশা তার মনের কষ্ট কাউকে বোঝাতে পারত না, শুধু চোখের পানি দিয়ে তার সব অনুভূতি প্রকাশ করত। আয়েশার সবচেয়ে প্রিয় জিনিস ছিল সাদা রঙের পোশাক। সে যেন তার মনের পবিত্রতাকে সাদা কাপড়ের আড়ালে লুকিয়ে রাখত। সে সারাদিন মসজিদের পাশে বসে থাকত, তার বাবার কণ্ঠের আজান শুনত, কুরআন তেলাওয়াত শুনত। তার মনটা দুঃখে ভরে উঠত, কারণ সে চাইলেও তার বাবার সাথে কথা বলতে পারত না, তার মতো করে আল্লাহর ইবাদত করতে পারত না। একদিন রাতের আধারে আয়েশা একা বাড়ির উঠানে বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার বুক ফাটা কান্না নীরবে ঝরে পড়ছিল। সে মনে মনে আল্লাহকে ডাকছিল, হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে দেখছ, আমার মনে সব কথা শুনছ। যদি তুমি আমাকে কথা বলার শক্তি দাও, তাহলে আমি ওয়াদা করছি তোমার জন্য এমনভাবে রোজা রাখব যেন আমার জীবনের প্রতিটি দিন তোমার ইবাদতে কাটে। আমি মানুষকে তোমার ভালোবাসার কথা শেখাবো, যেন তারা বুঝতে পারে তুমি আমাদের সবার কষ্ট দূর করতে পারো। আয়েশার এই নীরব আকুতি যেন সরাসরি আল্লাহর আরশে পৌঁছে গেল। হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল আর এক মিষ্টি সুবাস চারদিকে ছড়িয়ে পড়ল। আয়েশার সামনে এক স্নিগ্ধ আলোয় ঝলমলে এক ছোট্ট মেয়ে এসে দাঁড়াল। তার পরনে সবুজ রঙের একটি পোশাক আর মুখটা যেন চাঁদের মতো উজ্জ্বল। আয়েশা ভয়ে জড়সড় হয়ে গেল। মেয়েটি বলল, আয়েশা, ভয় পেও না, আমি একজন জিন, আল্লাহর একজন সেবক। তোমার আকুতি আল্লাহ শুনেছেন, তাই তিনি আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। আয়েশা মনে মনে জিজ্ঞেস করল, তুমি আমার জন্য কি করতে পারো? জিনটি মুচকি হেসে বলল, আমি তোমাকে একটি পথ দেখাতে এসেছি। তুমি যদি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য একটি রোজা রাখো, তাহলে তিনি তোমাকে তোমার সবচেয়ে বড় কষ্ট থেকে মুক্তি দেবেন। আয়েশা কোনো দ্বিধা না করে পরের দিনই রোজা রাখার নিয়ত করল। রোজার দিনটি তার জন্য ছিল এক নতুন পরীক্ষা। শুধু আল্লাহর কথা ভাবছিল, তার অপার করুণার কথা ভাবছিল। সন্ধ্যা ঘনিয়ে এলো। ইফতারের সময় আয়েশা তার বাবার পাশে এসে বসল। বাবা তার দিকে করুণ চোখে তাকালেন। আয়েশার চোখে ছিল এক অদ্ভুত প্রত্যাশা। ইফতারের পর আয়েশা তার বাবাকে ডাকতে চেষ্টা করল। প্রথমে তার মুখ থেকে অস্পষ্ট কিছু শব্দ বের হল। বাবা অবাক হয়ে তাকিয়ে রইলেন। আয়েশা আবার চেষ্টা করল। এবার তার মুখ থেকে পরিষ্কারভাবে একটি শব্দ বের হল, বাবা। তার বাবা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। তিনি আনন্দের আতিশয্যে তার মেয়েকে জড়িয়ে ধরলেন। আয়েশা তার বাবাকে জড়িয়ে ধরে তার জীবনের প্রথম কথাগুলো বলল, বাবা, আমি আপনাকে ভালোবাসি। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাকে কথা বলার শক্তি দিয়েছেন।
সেই দিন থেকে আয়েশা জীবন সম্পূর্ণ পাল্টে গেল। সে শুধু কথা বলাই নয়, তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত সুরেলা। আয়েশা নিয়মিত রোজা রাখা শুরু করল আর তার বাবার সাথে মিলে মানুষকে ইসলামের বাণী শোনাতে লাগল। তার জীবন হয়ে উঠল আল্লাহর এক জীবন্ত নিদর্শন। তার বাবা তার মেয়ের এই অলৌকিক ঘটনা নিয়ে মসজিদে মানুষকে শোনাতেন। আয়েশার গল্প গ্রামের সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। সবাই বুঝতে পারল, আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। যদি বিশ্বাস আর ধৈর্য থাকে, তাহলে আল্লাহ সব বিপদ থেকে রক্ষা করেন এবং অসম্ভবকে সম্ভব করে তোলেন। আয়েশার জীবন প্রমাণ করে দিল যে আল্লাহর ইবাদত শুধু মুখে নয়, অন্তর দিয়েও করা যায়। আর যখন অন্তর থেকে ইবাদত করা হয়, তখন আল্লাহ তার প্রতিদান দেন এমনভাবে যা মানুষ কল্পনাও করতে পারে না।